তাহাজ্জুদ পড়েও কেন তোমার দোয়া কবুল হচ্ছে না? মানুষ দুনিয়াতে আসার পর থেকে চাওয়া পাওয়ার মধ্যে ডুবে আছে। আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য দুঃখ দুর্দশা, অভাব, রোগব্যাধি এবং নানান সমস্যায় ফেলেন। তখন মানুষ আল্লাহর দরবারে হাত তোলে, চোখের পানি ঝরায় এবং সবচেয়ে শান্তির নামাজ তাহাজ্জুদ পড়তে শুরু করে। কিন্তু অনেকেই অভিযোগ করে, আমি নিয়মিত তাহাজ্জুদ পড়ি, কান্না করে দোয়া করি, তারপরও আমার দোয়া কবুল হয় না কেন? এ প্রশ্ন খুবই স্বাভাবিক। কারণ মানুষ ভাবে তাহাজ্জুদে দাঁড়ালেই সব সমস্যার সমাধান সাথে সাথে হয়ে হয়ে যাবে। কিন্তু ইসলাম আমাদের শেখায়, দোয়া কবুলের জন্য শুধু নামাজ পড়া যথেষ্ট নয়, এর পেছনে আরও কিছু শর্ত, বাধা ও রহস্য আছে। চলুন ধাপে ধাপে আলোচনা করি। তাহাজ্জুদের মর্যাদা। কুরআনে আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদে দাঁড়াও, এটা তোমার জন্য নফল। হতে পারে তোমার রব তোমাকে প্রশংসনীয় মর্যাদায় কায়েম করবেন। সূরা আল ইসরা সাত নয়। রাসূল বলেছেন, আল্লাহ প্রতি রাতের শেষ তৃতীয় ভাগে দুনিয়ার আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তাকে কবুল করব? কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? বুখারী, মুসলিম। এখান থেকে বোঝা যায় তাহাজ্জুদ দোয়া কবুলের সবচেয়ে বড় সুযোগ। কিন্তু তবুও কেন কারো দোয়া কবুল হয় না? দোয়া কবুল না হওয়ার কারণসমূহ। এক, হারাম খাবার ও উপার্জন। রাসূল বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে চুল এলোমেলো, ধুলোয় ভরা অবস্থায় হাত তুলে দোয়া করে, হে রব, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, সে হারামে লালিত। তাহলে তার দোয়া কবুল হবে কিভাবে? মুসলিম। তাই যদি উপার্জন বা খাবার হারামের হয়, তাহাজ্জুদের দোয়া দীর্ঘদিনেও কবুল নাও হতে পারে। দুই, গুনাহে লিপ্ত থাকা। যে বান্দা আল্লাহকে ডাকছে অথচ নিয়মিত গুনাহ করছে, যেমন সুদ খাওয়া, মিথ্যা বলা, পর্দাহীনতা, নিন্দা করা ইত্যাদি, তার দোয়া কবুলের পথে বাধা সৃষ্টি হয়। আল্লাহ বলেন, আল্লাহ জালিমদের দোয়া কবুল করেন না। সূরা আশ-শুরা চার শূন্য তিন। তাড়াহুড়ো করা। রাসূল বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ সে তাড়াহুড়ো না করে। আর তাড়াহুড়ো মানে সে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি, এরপর সে দোয়া ছেড়ে দেয়। বুখারী, মুসলিম। অনেকেই কয়েকদিন তাহাজ্জুদ পড়ে, তারপর ভাবে কিছুই হল না, অথচ দোয়া কবুলের জন্য ধৈর্য ও সময় প্রয়োজন। চার, আল্লাহর উপর ভরসার অভাব। তাহাজ্জুদের দোয়া করার পরও যদি মনে সন্দেহ থাকে আল্লাহ হয়তো কবুল করবেন না, তবে সেই দোয়া শক্তি হারায়। রাসূল বলেছেন, তোমরা যখন দোয়া করবে তখন দুইভাবে আশা রাখবে যে আল্লাহ তা কবুল করবেন। তিরমিজি পাঁচ। অন্যের হক নষ্ট করা। কারো সাথে অন্যায় করলে, তার হক মেরে দিলে, তার কষ্ট দিলে তাহাজ্জুদের দোয়া কবুলে বাধা পড়ে। রাসূল বলেছেন, মাজলুমের দোয়ার সাথে আসমান ও জমিনের মাঝে কোনো পর্দা থাকে না। বুখারী।
অর্থাৎ তুমি তাহাজ্জুদে কাঁদলেও যদি কারো হক মেরে থাকো, সে যদি দোয়া করে, তার দোয়া আগে কবুল হবে। ছয়। দুনিয়াবি লোভের জন্য দোয়া করা। তাহাজ্জুদের আসল উদ্দেশ্য হল আল্লাহর সান্নিধ্য পাওয়া, গুনাহ থেকে মুক্তি চাওয়া। কিন্তু যদি শুধু দুনিয়ার চাকচিক্য, সম্পদ, অহংকারের জিনিস চাই, তবে আল্লাহ সেটি হয়তো বিলম্বিত করবেন। সাত। সময়, শর্ত ও প্রজ্ঞা। অনেক সময় আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করেন না, কারণ তিনি জানেন কোনো জিনিস কখন দিলে বান্দার জন্য কল্যাণকর হবে। যেমন, তুমি চাকরির জন্য দোয়া করলে এখনই নাও পেতে পারো, কিন্তু আল্লাহ ভালো সময় আসলে সেটা দিবেন। রাসূল বলেছেন, কোনো মুসলিম দোয়া করলে আল্লাহ তিনভাবে তা কবুল করেন। এক, সাথে সাথে যা চেয়েছে তা দেন। দুই, এর চেয়ে ভালো কিছু দেন। তিন, অথবা এর বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন। আহমদ। তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার জন্য করণীয়। এক, হালাল উপার্জন নিশ্চিত করা। তুমি কি খাচ্ছ, কি পড়ছ, কোথা থেকে রোজগার করছ, খেয়াল রাখো। হালাল রিজিক ছাড়া দোয়া কবুল হয় না। দুই, আন্তরিক তবা করা। তাহাজ্জুদের আগে আল্লাহর কাছে কাঁদো, তবা করো। গুনাহের বোঝা নামালে দোয়ার দরজা খুলে যায়। তিন, দোয়া করার শিষ্টাচার মানা। আল্লাহর প্রশংসা করা, দরুদ শরীফ পড়া, হাতে তুলে দোয়া করা, কান্না করে মিনতি করা। চার, অন্যের হক ফিরিয়ে দেওয়া। যার সাথে অন্যায় করেছ, ক্ষমা চাও, হক ফিরিয়ে দাও। পাঁচ, ধৈর্য ও দি আশা রাখা। আজ না হলে কাল, কাল না হলে একদিন আল্লাহ অবশ্যই কবুল করবেন, এ বিশ্বাস রাখো। ছয়, কল্যাণকর দোয়া করা। শুধু দুনিয়া নয়, আখিরাতের কল্যাণও চাও। যেমন ইমানের স্থিরতা, জান্নাত, গুনাহ মাফ। একটি বাস্তব উদাহরণ, একজন যুবক বহু বছর তাহাজ্জুদ পড়েও চাকরি পাচ্ছিল না। সে ভেবেছিল আল্লাহ হয়তো তার দোয়া কবুল করছেন না, কিন্তু হঠাৎ একদিন বড় একটি সুযোগ পেল। চাকরির সাথে সাথে অনেক ভালো পরিবেশ, সম্মান, হালাল ইনকামও পেল। সে বুঝল আল্লাহ বিলম্ব করেছেন, কিন্তু তার জন্য সেরা সময় বেছে দিয়েছেন। তাহাজ্জুদ হল দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। কিন্তু দোয়া কবুল হওয়া শুধু রাতের দাঁড়িয়ে কান্নার উপর নির্ভর করে না, এটা নির্ভর করে হালাল উপার্জন, গুনাহ থেকে বিরত থাকা, অন্যের হক আদায় করা, ধৈর্য ধরা এবং আল্লাহর প্রজ্ঞার উপর ভরসা করার উপর। তাহাজ্জুদ পড়েও যদি তোমার দোয়া কবুল না হয়, তাহলে হতাশ হয় না। হতে পারে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন, অথবা তোমার গুনাহ ক্ষমা করে দিয়েছেন। তাই তাহাজ্জুদ পড়তে থাকো, দোয়া করতে থাকো। একদিন না একদিন তুমি আল্লাহর রহমতের স্বাদ অবশ্যই পাবে। তাহাজ্জুদ পড়েও কেন তোমার দোয়া কবুল হচ্ছে না? অতিরিক্ত অংশ, দোয়া কবুলের বিলম্বের রহস্য। আমরা মানুষ, তাই সবকিছুর ফলাফল চোখে দেখতে চাই। অথচ আল্লাহর কাজ করার পদ্ধতি ভিন্ন। তিনি আমাদের দোয়া সাথে সাথে কবুল করলে আমরা হয়তো ধৈর্যের সৌন্দর্য বুঝতাম না। ধরো, তুমি দীর্ঘদিন ধরে সন্তান চাও, প্রতিদিন তাহাজ্জুদে কান্না করছ, তবুও সন্তান আসছে না। হয়তো আল্লাহ তোমাকে সন্তান দিবেন, তবে এমন সময় দিবেন যখন তুমি তার সঠিক যত্ন নিতে পারবে। আবার হয়তো তিনি তোমাকে সন্তান না দিয়ে তার বিনিময়ে জান্নাতে এমন নিয়ামত রাখবেন যা তোমার চোখে এখন ধরা দিচ্ছে না। রাসূল বলেছেন, কিয়ামতের দিন বান্দা তার আমলনামায় অনেক দোয়া দেখতে পাবে যেগুলো দুনিয়াতে কবুল হয়নি। তখন সে বলবে, হায়, দুনিয়াতে যদি কোনো দোয়াই কবুল না হতো। মুসনাদ আহমদ এটা প্রমাণ করে দোয়া কখনো নষ্ট হয় না। তাহাজ্জুদে করা প্রতিটি দোয়া হয় সাথে সাথে কবুল হয়, না হলে অন্য কোনো কল্যাণে পরিণত হয়, না হলে আখিরাতের সম্পদে রূপান্তরিত হয়। বান্দার পরীক্ষা। আল্লাহ অনেক সময় বান্দার দোয়া বিলম্বিত করেন তাকে পরীক্ষা করার জন্য। তুমি কি কেবল দোয়া কবুল হওয়ার লোভে তাহাজ্জুদ পড়ছ, নাকি সত্যিই আল্লাহকে ভালোবাসছ? যদি শুধু দুনিয়ার লাভের জন্য নামাজ পড়ো, তবে সেটা ব্যবসার মতো হয়ে যায়। কিন্তু যদি আল্লাহর প্রেমে নামাজ পড়ো, তবে দোয়া কবুল না হলেও তুমি ইবাদতে শান্তি পাবে। গুনাহ থেকে মুক্তির পথ হিসেবে তাহাজ্জুদ। অনেকে ভাবে তাহাজ্জুদ শুধু দোয়া কবুলের নামাজ। আসলে তাহাজ্জুদের আসল রহস্য হল গুনাহ থেকে দূরে রাখা। রাসূল বলেছেন, রাতের নামাজ গুনাহকে এমনভাবে মুছে দেয় যেমন পানির ফোঁটা আগুনকে নিভিয়ে ফেলে। তিরমিজি। অর্থাৎ তুমি যদি তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদো, তিনি হয়তো তোমার দোয়া সাথে সাথে কবুল করছেন না, কিন্তু তোমার লুকানো গুনাহগুলো মাফ করে দিচ্ছেন। দোয়া কবুলের জন্য হৃদয়ের অবস্থা। আল্লাহর দরবারে দোয়া কবুল হয় তখনই যখন বান্দার হৃদয় ভেঙে যায়। তুমি যদি শুধু ঠোঁট দিয়ে দোয়া করো কিন্তু হৃদয় শক্ত থাকে, তবে সেই দোয়া আকাশে পৌঁছায় না। হাসান বসরি রহত বলতেন, আল্লাহর কাছে দোয়া কবুল হয় যখন চোখ কান্নায় ভিজে যায় আর অন্তর নরম হয়ে যায়। তাই তাহাজ্জুদে দাঁড়িয়ে কাঁদতে না পারলেও অন্তর নরম করার চেষ্টা করো। ধৈর্যশীল বান্দাদের মর্যাদা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান অগণিতভাবে দেয়া হবে। সূরা আইজুমার এক। অর্থাৎ তুমি যদি ধৈর্য ধরে দোয়া করতে থাকো, তাহাজ্জুদ ছাড়ো না, তবে আল্লাহ তোমাকে এমন প্রতিদান দিবেন যা তুমি কল্পনাও করনি। একটি অনুপ্রেরণাদায়ক কাহিনী। এক নারী বহু বছর ধরে নিঃসন্তান ছিলেন। প্রতিদিন তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্না করে দোয়া করতেন। সমাজ তাকে ব্যঙ্গ করত, আত্মীয়রা কষ্ট দিত, কিন্তু তিনি কখনো হতাশ হননি। অবশেষে চল্লিশ বছর বয়সে আল্লাহ তাকে সন্তান দান করলেন। সেই সন্তান আলেম হল, কুরআনের হাফেজ হল, হাজারো মানুষের হিদায়াতের কারণ হল। তিনি বুঝলেন, আল্লাহ দেরি করেছেন, কিন্তু সর্বোত্তম সময় বেছে দিয়েছেন। শেষ কথন, তাহাজ্জুদ পড়েও যদি দোয়া কবুল না হয়, তাহলে ভাবো না যে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। বরং বিশ্বাস রাখো, আল্লাহ হয়তো তোমার জন্য আরও ভালো কিছু রাখছেন, অথবা তোমার গুনাহ ক্ষমা করছেন, অথবা আখিরাতে এমন পুরস্কার দিচ্ছেন যা তোমার কল্পনারও বাইরে। তাহাজ্জুদ কখনোই বৃথা যায় না। এটা বান্দা ও রবের অন্তরঙ্গ আলাপ। তাই নামাজ চালিয়ে যাও, দোয়া করতে থাকো, কারণ একদিন আল্লাহ অবশ্যই তোমাকে এমনভাবে কবুল করবেন যা তোমার ধারণারও বাইরে।